আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাইরা আমার, আজকে যে বিষয়ে আমি আলোচনা নিয়ে আসলাম সেটা হলো কোরবানির গুরুত্ব। 2 নম্বর, যাদের উপর কোরবানি ওয়াজিব। 3 নম্বর, কোরবানি কত প্রকার ও কে কে। 4 নম্বর, কোরবানির পশু কত প্রকার ও কে কে। 5 নম্বর, তাকবীরে তাশরিক কি এবং কোন দিন থেকে শুরু। প্রিয় উপস্থিতি, আল্লাহ বিশ্বনবী বলেন, মান কানা লাহু সাআতুন ওয়া লাম ইউযাহহি ফালা ইয়াকরুবনা মুসাল্লানা। যাদের কোরবানি করার সামর্থ্য রয়েছে, যাদের উপর কোরবানি দেওয়া ওয়াজিব, তারা ওয়াজিব হওয়া সত্ত্বেও, সামর্থ্য থাকা সত্ত্বেও যদি কোরবানি না করে, ওয়ালাম ইউযাহহি ফালা ইয়াকরুবনা মুসাল্লানা, কোরবানি যদি না করে, কোরবানি আমাদের ঈদগাহে সে যাতে করে না আসে। নাউজুবিল্লাহ। কত বড় কঠিন কথা। প্রিয় ভাইরা, এই কারণে কোরবানি যাদের উপর ওয়াজিব, আল্লাহ সামর্থ্য দিয়েছে, সামর্থ্যবান প্রত্যেকে কোরবানি করবেন। কোরবানি একটা গুরুত্বপূর্ণ একটি ইবাদত। কোরবানি আল্লাহ তাআলার নিকট সবচেয়ে পছন্দনীয় আমল হলো আল্লাহর রাস্তায় কোরবানি করা। প্রিয় উপস্থিতি, কাদের উপর কোরবানি ওয়াজিব? যারা নেসাব পরিমাণের মালের মালিক, তাদের উপর কোরবানি দেওয়া ওয়াজিব। এখন নেসাব পরিমাণের মালের মালিক সারা বছর হইতে হবে? ও না, যদি জিলহজ মাসের 10 তারিখে, 10 তারিখে যদি নেসাব পরিমাণের মালের মালিক হয়ে যায়, তার উপরে কোরবানি দেওয়া ওয়াজিব। কোরবানি নেসাব পরিমাণের মালের মালিক প্রত্যেক বালেগ পুরুষ, স্বাধীন পুরুষ, মুকিম, তার উপরে কোরবানি দেওয়া ওয়াজিব। মতান্তরে যদি কোনো মহিলা জিলহজ মাসের 10 তারিখ থেকে 12 তারিখ সূর্য ডোবার আগ পর্যন্ত যদি কোনো মহিলাও নেসাব পরিমাণের মালের মালিক হয়ে যায়, ওই মহিলার উপরও কোরবানি দেওয়া ওয়াজিব। প্রিয় উপস্থিতি, এখন কোরবানি কত প্রকার? কোরবানি চার প্রকার। কোরবানি কয় প্রকার? কোরবানি চার প্রকার। একটা হলো ওয়াজিব কোরবানি, নফল কোরবানি, মান্নতের কোরবানি, ওসিয়তের কোরবানি। কোরবানি কত প্রকার? চার প্রকার। ওয়াজিব কোরবানি, নফল কোরবানি, মান্নতের কোরবানি, ওসিয়তের কোরবানি। তো আসেন, ওয়াজিব নফল কোরবানি যেটা, একটা হলো ওয়াজিব, নেসাবের মালিক, আপনার উপর কোরবানি দেওয়া ওয়াজিব, এমন ওয়াজিব কোরবানি। আরেকটা হলো নেসাবের মালের মালিক না, সে নিয়ত করেছে যে ইনশাআল্লাহ আল্লাহ চাহে তো আমি এবছর কোরবানি দিব, সে নফল হিসেবে কোরবানি। ওই কোরবানি, দুইটা কোরবানি, কোরবানি দাতা এবং তার আত্মীয় স্বজন সকলেই কোরবানির গোশত খেতে পারবে। আর মান্নতের কোরবানি এবং ওসিয়তের কোরবানি, এই দুইটা কোরবানির গোশত কোরবানি দাতা এবং তার ধনী উত্তরসূরি, ওসিয়তের কোরবানির দাতা এবং তার আত্মীয় স্বজন, ধনী আত্মীয় স্বজন, ধনী ওয়ারিশদার দ্বারা কেহ এই কোরবানির গোশত খেতে পারবে না। পার্থক্য বুঝছেন তো? ওয়াজিব কোরবানি, নফল কোরবানি, এই দুটা কোরবানির গোশত কোরবানি দাতা এবং তার নিকট আত্মীয় স্বজন, ধনী গরিব সবাই প্রত্যেকেই কোরবানির গোশত খেতে পারবে। আর মান্নতের কোরবানি এবং ওসিয়তের কোরবানির গোশত কোরবানি দাতা এবং ধনী আত্মীয় স্বজন কেউ খেতে পারবে না, সম্পূর্ণই গরিবদের মধ্যে বিতরণ করে দিতে হবে। প্রিয় উপস্থিতি, আরেকটা, কোরবানির পশু কত প্রকার? কোরবানির পশু চার প্রকার। কয় প্রকার? চার প্রকার। গরু, মহিষ, উট, ভেড়া, দুম্বা, ছাগল। গরু, মহিষ, উট, ভেড়া, দুম্বা, ছাগল। তো উট তার বয়সের দিক দিয়ে কমসে কম 5 বছর হইতে হবে। এর নিচে যদি উট কোরবানি দেন, 5 বছরের নিচে এই উট দ্বারা কোরবানি চলবে না। গরু মহিষ কমসে কম 2 বছর হইতে হবে। যদি গরু মহিষের বয়সের দিক দিয়ে এর চেয়ে কম হয়, তাহলে এই গরু মহিষ দিয়ে কোরবানি চলবে না। ভেড়া, দুম্বা, ছাগল 1 বছর হইতে হবে। হ্যাঁ, ভেড়া এবং দুম্বা যদি 6 মাসের হয় এবং হৃষ্টপুষ্ট দেখতে 1 বছরের হয়, 1 বছরের মনে হয়, তখন এই ভেড়া এবং দুম্বা দ্বারা কোরবানি চলবে। প্রিয় উপস্থিতি, আরেকটা আমাদের কমেন্ট যে ভুলটা হয়, মশহুর ভুল, আমরা কোরবানির দিন বলি একটা গরুর মধ্যে সাতটি নাম, সাতজনের নামে আমরা কোরবানি করতেছি। না, এ কথাটা ভুল। কোরবানি হবে একমাত্র আল্লাহর নামে। কার নামে? কোরবানি হবে একমাত্র আল্লাহর নামে। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা কাউসারে বলেন, "ইন্না আ'তাইনাকাল কাউসার, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার।" আপনি আপনার প্রভুর জন্য নামাজ এবং কোরবানি করুন। আল্লাহ তাআলা অন্য আয়াতে বলেন, "কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।" আমার হাবিব, আপনি আমার বান্দা বান্দিদেরকে বলে দেন, আমার নামাজ, আমার কোরবানি, আমার জীবন, আমার মরণ সব একমাত্র আল্লাহ তাআলার জন্য। সব কার জন্য? আল্লাহর জন্য। আল্লাহর নামে কোরবানি হবে, ইবাদত আল্লাহর নামে হবে। এখন কথা হলো, তাহলে কি বলবো? বলতে হবে সাতজনের পক্ষ থেকে, সাতজনের নামে না। আমরা যারা ওয়ারিশ তথা সাত ভাগে সাত শরিকে কোরবানি দেই, আমরা বলবো সাতজনের পক্ষ থেকে কোরবানি। নাম কার? আল্লাহ। কার নামে? আল্লাহর নামে। যদি কেহ বলে সাতজনের নামে কোরবানি করতেছি, নাউজুবিল্লাহ, আল্লাহর নামে কোরবানি হবে, কোন ব্যক্তির নামে হবে না। যদি সাতজনের নামে কোরবানি হয়, সেটা শিরক হবে। প্রিয় উপস্থিতি, তাহলে সওয়াবের তুলনায় গুনাহ হয়ে যাবে। অনেকে আমরা না বুঝে না জেনে এতদিন করছে, অনেকেই ভুল, এটা প্রসিদ্ধ ভুল, অনেকেই এরকম এই ভুলটা করে। প্রিয় উপস্থিতি, এই সাত নামের মাঝে আরো মাসালা, সাত অংশীদার, যারা একটা গরুর মাঝে যৌথ অংশীদার সাব্যস্ত, তারা অনেক চিন্তা ফিকির করে সাতজন একসাথে হবে। কেননা সাতজনের কোনো একজন যদি অবৈধ মাল দ্বারা কোরবানি করে, অবৈধ মাল দ্বারা আপনাদের সাথে অংশীদার থাকে, একজন অবৈধের কারণে বাকি সকলেরই কোরবানি নষ্ট হয়ে যাবে। প্রিয় উপস্থিতি, যদি কোনো ব্যক্তি আকসার মাল না, সামান্য মাল, নষ্ট বা খারাপ বা হারাম মাল, যদি চার ভাগের এক ভাগ সামান্য হয়, তাহলে মোটামুটি কোরবানি চলে যাবে। আর যদি আকসার সম্পদ হারাম হয়, তাহলে কারো কোরবানি কবুল হবে না। এই কারণেই সতর্ক, সবচেয়ে উত্তম হলো পৃথক পৃথকভাবে কোরবানি করা। প্রিয় উপস্থিতি, আরেকটা হলো তাকবীর তাশরিক, কোরবানি দেওয়া যেমন ওয়াজিব, ঠিক সেম এরকম ভাবে তাকবীর তাশরিক আমাদের উপর ওয়াজিব। 9 তারিখ, জিলহজ মাসের 9 তারিখ ফজরের পর থেকে 13 তারিখের আসর আগ পর্যন্ত প্রত্যেক ফরজ নামাজের উপর কমসে কম একবার পাঠ করা তাকবীর তাশরিক প্রত্যেকের উপর ওয়াজিব। পুরুষরা উচ্চস্বরে পড়বে আর মহিলারা নিম্ন স্বরে কমসে কম একবার পড়া ওয়াজিব। তো তাকবীর তাশরিক কিরকম? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই তাকবীরগুলো পাঠ করতে হবে জিলহজ মাসের 9 তারিখের ফজর থেকে 13 তারিখের আসর আগ পর্যন্ত প্রত্যেক ফরজ নামাজের উপর একবার পাঠ করা, প্রত্যেক ফরজ নামাজের পর একবার পাঠ করা ওয়াজিব। আল্লাহ তাআলা আমাদের সকলকে আল্লাহর জন্য কোরবানি করা, কোরবানি করলে কি লাভ? প্রত্যেকটা পশুর পশমের বিনিময়ে আল্লাহ তাআলা আপনার আমলনামায় সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে আল্লাহ তাআলার রাজি খুশি, আল্লাহর রাজামন্দির উদ্দেশ্যে কোরবানি করার তৌফিক দান করুন। সকলে বলে আমিন।